মানুষ হয়ে গড়ে ওঠার শিক্ষা সুবিধার অধিকার চেয়ে হবিগঞ্জে শিক্ষার্থীদের আন্দোলন। আন্দোলনের দাবানল ঠান্ডা করতে ডান্ডা মেরেও কাজ না হওয়ায় পুলিশের গুলি। গুলিবিদ্ধ আহত হয়ে হবিগঞ্জ মানুষ গড়ার কারিগরের রক্তে রঞ্জিত। রক্তে রঞ্জিত হল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের রাস্তা। রাস্তায় বেপরোয়া অ্যাম্বুলেন্স চালকের গাফিলতিতে মা সন্তানসহ চারজনের মৃত্যু। মৃত্যুর মিছিলে দুই শিশু। শিশুরা ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘরে রেল লাইনে দাঁড়িয়ে সেলফি তুলতে গিয়ে ট্রেনে কাটা পড়ে পরপারে। পরপারে চলে যাওয়া চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসকের এমন মৃত্যু আবারও প্রমাণ করল মানুষের জীবনের এক সেকেন্ডের নাই ভরসা। ভরসাহীন ব্রাহ্মণবাড়িয়ার ছয় মাস বয়সী এই কন্যা শিশুটিকে রাস্তায় ফেলে গেছে কোনো পাষণ্ড। পাষণ্ড তার দাঁত ভাঙা জবাব দিয়ে মানবতার হাত বাড়িয়ে শিশুটিকে উদ্ধার করেছে পুলিশ।
বাচ্চাটাকে যে করে হোক তার আসল মা বাবার কাছে ফিরিয়ে দেওয়া।